আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে সুইডেনে ভিজিট ভিসা আবেদন করার জন্য main application, application for Schengen visa, এই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন, এই ফর্মটা আপনি কিভাবে পাবেন আমি পূর্বের ভিডিওতে তা বলেছি এবং দেখিয়েছি। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। ইভেন আমি এই ভিডিও শেষে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আবার দেখিয়ে দেব কিভাবে এই ফর্মটা ডাউনলোড করে নেবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। পাশাপাশি এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই পিডিএফটার লিঙ্ক দিয়ে দিব, সো আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ফর্মটার দুইটা সেকশন রয়েছে, যেমন এখানে অনেকগুলো অপশন আপনি ব্লার করা দেখতে পাচ্ছেন, এটা ব্লার, ব্লার করা, এই ব্লার করা অপশনগুলো আমরা ফিল আপ করব। আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন ফর অফিসিয়াল ইউজ অনলি, অর্থাৎ এম্বাসি এটা ফিল আপ করবে। এক্ষেত্রে আমরা কোনো অপশন, কোনো পয়েন্ট আমরা ফিল আপ করবো না বা চেক মার্ক করবো না, এটা স্কিপ করে যাব। সো এই ফর্মটা হচ্ছে তিন পেজের এবং এখানে টোটাল তেত্রিশটা পয়েন্ট রয়েছে। প্রত্যেকটা পয়েন্ট বোঝার অনেক কিছু রয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। সো আমরা যদি একটু কেয়ারফুলি দেখি তাহলে আমরা আশা করি ভুল করব না। তো এই ফর্মের প্রথমে এক নাম্বার পয়েন্ট সারনেম বা ফ্যামিলি নেম। আমরা প্রত্যেকটা তথ্য ফিল আপ করবো আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে। সারনেম মানে হচ্ছে যে লাস্ট নেম, আমরা আমাদের লাস্ট নেমটা এখানে লিখব। দুই number point surname at birth, অর্থাৎ আপনার যদি কোনো নিক নেম থেকে থাকে ফর্মাল নেম হতে হবে, সো আপনি সেটা এখানে মাঝখানে দুই নাম্বার করে লিখতে পারেন। তিন নাম্বার পয়েন্ট ফার্স্ট নেম বা এটাকে গিভেন নেমও বলা হয়, আপনি আপনার ফার্স্ট নেমটা এখানে লিখবেন। চার number point date of birth. Date of বার্থের ক্ষেত্রে আমরা নর্মালি ঠিক এইরকমভাবে দিতে পারি। দেন পাঁচ number point place of birth, আমাদের জন্মস্থানের নাম লিখতে হবে। ছয় নম্বর কান্ট্রি অফ বার্থ, কোন দেশে জন্মগ্রহণ করেছি। সাত নম্বর ন্যাশনালিটি, কারেন্ট ন্যাশনালিটি, বর্তমানে আমি কোন দেশের নাগরিক তা দিব। ন্যাশনালিটি অ্যাট বার্থ, অনেকেই ধরুন ইউকেতে বা লন্ডনে জন্মগ্রহণ করেছে, সো তার জন্মগতভাবে তার ন্যাশনালিটি হচ্ছে যে ইউকে বা ব্রিটিশ এবং বর্তমানে সে পাশাপাশি বাংলাদেশেরও নাগরিক, যদি এইরকম হয় আপনার কেসটা। দেন পাশাপাশি আপনার যদি অন্য কোনো দেশের নাগরিকত্ব থাকে, যেমন আপনি বাংলাদেশের নাগরিক, ইন্ডিয়ার নাগরিক বা আপনি মালয়েশিয়ার নাগরিক, সো সেক্ষেত্রে দেশের নামটা আমরা এখানে লিখব। আট নম্বর পয়েন্ট সেক্স, আমরা মেল, ফিমেল বা আদার্স এটা দিয়ে দিব।
দেন সিভিল স্ট্যাটাস, আপনি বিবাহিত বা অবিবাহিত, আপনার বৈবাহিক অবস্থানটা এখানে দিতে হবে। এখানে সিঙ্গেল রয়েছে, ম্যারিড, ডিভোর্স, সেপারেট, হ্যাঁ অনেকগুলো অপশন রয়েছে, আমরা সেটা ফিল আপ করে নেব। দেন দশ নম্বর পয়েন্ট, প্যারেন্টাল অথরিটি, অর্থাৎ যদি মাইনর হয়, আঠারো বছরের নিচে হয়, সেক্ষেত্রে লিগেল গার্ডিয়ানের তথ্য দিতে হবে। লিগেল গার্ডিয়ানের সার নেম দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে, অ্যাড্রেস অ্যাড্রেসটা দিতে হবে, if different from applicants telephone number, email and ন্যাশনালিটিটাও দিতে হবে। সো এক্ষেত্রে আমরা কি করতে পারি, যেমন আমরা প্রথমে লাস্ট নেম দিতে বলছে, সো আমরা এটা দিলাম। দেন আমরা চাইলে এখানে একটা কমা দিব। দেন আমাদেরকে বলছে অ্যাড্রেস দেওয়ার জন্য, আমরা অ্যাড্রেসটা দিব। দেন আমাদেরকে বলছে টেলিফোন নাম্বার, সো আমরা টেলিফোন নাম্বারটা দিয়ে দিব। দেন আমাদের ইমেল চাইছে। এভাবে আমরা আমাদের তথ্যটা ফিল আপ করে নেব। এগারো নম্বর পয়েন্ট, ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার, অর্থাৎ আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের নাম্বারটা লিখবেন। বারো number, type of travel document, অর্থাৎ আপনার পাসপোর্টের তথ্য দিতে হবে। এই পাসপোর্টটা অনেক রকম হয়ে থাকে, অর্ডিনারি হয়, ডিপ্লোম্যাটিক হয়, service passport, official passport. Normally আমাদের অর্ডিনারি পাসপোর্টটাই হয়, সাধারণ পাসপোর্ট। তেরো number, number of travel document, অর্থাৎ আমাদের পাসপোর্ট নাম্বারটা এখানে লিখতে হবে। Date of issue, passport issue হওয়ার ডেট, পাসপোর্ট ভ্যালিডিটি অর্থাৎ এক্সপায়ার ডেট। দেন এখানে রয়েছে ইস্যু বাই কান্ট্রি, এক্ষেত্রে আমরা বাংলাদেশে দিতে পারি অথবা ডিআইপি ঢাকাও দিতে পারি। দেন সতেরো number, personal data of the family member who is an E U, E E A or C H citizen or an U K national, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বার কেউ যদি ইউরোপে বা এইখানে নির্দিষ্ট যে কান্ট্রিগুলোর কথা বলেছে, লোকেশনগুলোর কথা বলেছে, এই লোকেশনগুলোর যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার থেকে থাকে, সেখানে যদি বেনিফিশিয়ারি থাকে তাহলে তার সারনেম দিবেন, ফার্স্ট নেম দিবেন, তার ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি দিবেন, নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্ট অথবা আইডি কার্ড, সেই দেশের আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন এক্ষেত্রে। দেন আঠারো নাম্বার, ফ্যামিলি ফ্যামিলি রিলেশনশিপ, অর্থাৎ উপরের যে তথ্য দিয়েছি আমরা, ফ্যামিলি মেম্বার কেউ যদি ইউরোপে থাকে বা ইউকেতে থাকে, সে আপনার কি হয়, আঠারো নম্বরে সেটা দিতে হবে।
হয়তো আপনার স্পাউস থাকে সেখানে, ইউকেতে আপনার স্পাউস থাকে, তাহলে স্পাউসের সারনেম, ফার্স্ট নেম এই সমস্ত তথ্য ফিল আপ করে এখানে আঠারো নম্বরে এসে স্পাউস চেক মার্ক করতে হবে। বা আপনার যদি সন্তান থাকে তাহলে সন্তান চেক মার্ক করবেন। গ্র্যান্ড চাইল্ড যদি হয় তাহলে গ্র্যান্ড চাইল্ড আপনি চেক মার্ক করবেন। উনিশ নম্বর, applicants home address and email address. So এখানে দুইটা জিনিস চাইছে, একটা হচ্ছে হোম অ্যাড্রেস এবং আরেকটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। সো এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন হাউস নাম্বারটা দেওয়ার জন্য, রোড নাম্বার দেওয়ার জন্য, দেন আপনার লোকাল এরিয়ার অ্যাড্রেসটা দিবেন, পাশে টেলিফোন নাম্বারটা দিয়ে দিবেন। বিশ number point, residence in a country other than the country of current nationality, অর্থাৎ আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের বাইরে অন্য কোথাও বর্তমানে রয়েছেন কিনা। যদি না থাকেন নো দিবেন। আপনি একজন বাংলাদেশি, আপনি মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয় বর্তমানে রয়েছে, সো আপনি ইয়েস দিবেন। এক্ষেত্রে আপনার যে ভিসা, ট্যুরিস্ট ভিসা নাম্বারটা এবং কতদিন মেয়াদ রয়েছে সেই তারিখটা দিয়ে দিবেন। আবার আপনি জব ভিসায় রয়েছেন, আপনি জব ভিসার নাম্বারটা দিবেন আর কতদিন মেয়াদ রয়েছে তা দিবেন। একুশ নাম্বার পয়েন্ট, কারেন্ট অকুপেশন, আপনার পেশাটা দিতে হবে। এক্ষেত্রে আমরা আমাদের পেশাটা দিয়ে দিব। আপনি যদি বিজনেস ওনার হন তাহলে লিখবেন ওনার অফ the প্রতিষ্ঠানের নাম, প্রোপাইটর অফ the প্রতিষ্ঠানের নাম, দেন ম্যানেজার অফ the প্রতিষ্ঠানের নাম, এভাবে আপনি দিতে পারেন। যেমন আপনি অ্যাকাউন্টেন্ট না দিয়ে আপনি এখানে manager of A B C company আপনি এভাবেও দিতে পারেন। দেন বাইশ নম্বর পয়েন্ট, এই যে আপনি একজন অ্যাকাউন্টেন্ট বা আপনার বিজনেস লোকেশনটা দিয়ে দিতে হবে, জব লোকেশন বলেন আর বিজনেস লোকেশনটা এখানে দিতে হবে। তো লোকেশনের ক্ষেত্রে অবশ্যই কোম্পানির নাম দিবেন, কোম্পানির অ্যাড্রেস দিবেন। যেমন এখানে বলেছি এমপ্লয়ার মানে কোম্পানির নাম, প্রতিষ্ঠানের নাম, তার অ্যাড্রেস, টেলিফোন নাম্বার এগুলো দিতে হবে। দেন যদি স্টুডেন্ট হয় তাহলে name and address of educational establishment, অর্থাৎ আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেস দিবেন। এক্ষেত্রে আপনি কারেন্ট অকুপেশন কি দিবেন, স্টুডেন্ট দিবেন। আপনি স্টুডেন্ট এবং স্টুডেন্টের তথ্যগুলো এক্ষেত্রে ফিল আপ করবেন। তেইশ number point, purpose of the journey, জার্নির পারপাসটা কি হবে, ট্যুরিজম, স্পোর্টস, এয়ারপোর্ট ট্রানজিট যেটা হয় আপনি সেটাকে এখানে চেক মার্ক করবেন। দেন চব্বিশ number, additional information on the purpose of stay, আপনি যদি সেখানে থাকবেন কোন পারপাসে থাকবেন, আপনি এক্ষেত্রে একটা সেন্টেন্স ইউজ করতে পারেন, একদম শর্টকাট একটা সেন্টেন্স ইউজ করবেন, এটা ভালো হবে।
পঁচিশ number, member state of main destination, আপনি কোন দেশের জন্য আবেদন করতেছেন, কোন দেশে মূলত যাবেন সেই দেশের, যেমন সুইডেন লিখবেন। পাশাপাশি আপনি যদি একাধিক দেশে যেতে চান, যেমন আপনি সুইডেনের পাশাপাশি সুইজারল্যান্ডে যেতে চান, জার্মানি যেতে চান, ফিনল্যান্ডে যেতে চান, সেক্ষেত্রে আপনি কমা ব্যবহার করে অন্য দেশগুলোর নাম দিয়ে দিবেন। যেমন আপনি সুইডেন এবং ডেনমার্ক যেতে চান। ছাব্বিশ number, member state of first entry, প্রথমে আপনি কোন দেশে এন্ট্রি করবেন। যেমন আমরা ফিল আপ করতেছি সুইডেনের, সো আমি চাচ্ছি প্রথমে জার্মানিতে আমি এন্ট্রি করব, দেন সুইডেন যাব, সেক্ষেত্রে আমরা এখানে জার্মানি দিব। ওভারঅল ফার্স্ট আপনি কোন দেশে যেতে চান আপনি সেই দেশের নামটা লিখবেন। নাম্বার অফ এন্ট্রিজ রিকোয়েস্টেড, অর্থাৎ আপনার এটা কি সিঙ্গেল এন্ট্রি হবে না ডাবল এন্ট্রি হবে নাকি মাল্টিপল হবে। নর্মালি আমরা মাল্টিপলটাই দিয়ে দিব। দেন এখানে বলেছে অ্যারাইভাল ডেট দিতে হবে, আমরা কত তারিখে যেতে চাই, এবং ডিপার্চার ডেট, আমরা কত তারিখে সেনজেন এরিয়া থেকে ব্যাক করব সেই তারিখটা এখানে দিয়ে দিব। আঠাশ নাম্বার, ফিঙ্গারপ্রিন্টস কালেক্টেড প্রিভিয়াসলি, অর্থাৎ আপনি হয়তো দেখা গেছে সেনজেন ভিসার জন্য এর আগেও ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, যদি দিয়ে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন। ইয়েস দিলে যদি আপনার ভিসাটা হয়, যদি ভিসাটা হয় তাহলে আপনি এখানে ভিসা নাম্বারটা লিখে দিবেন, এই ভিসার এগেনস্টে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন। আর যদি আপনি পূর্বে কখনো ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে থাকেন সেনজেন ভিসার জন্য তাহলে আপনি নো দিবেন। ওকে। উনত্রিশ number point, entry permit for the final country of destination where applicable issue by. তাহলে ফাইনাল ডেস্টিনেশন কান্ট্রি কোনটা হবে, অর্থাৎ সর্বশেষ কান্ট্রি আমার কোনটা হবে। আমি সুইডেনের ভিসার জন্য আবেদন করতেছি, আমি সুইডেন যাব, আবার সুইডেন থেকে ব্যাক করব, তাহলে আমি এখানে সুইডেন লিখে দিব। আমি সুইডেনের ভিসার জন্য আবেদন করতে চাচ্ছি, আমি প্রথমে সুইডেন যাব, দেন আমি ফিনল্যান্ডে যাব, দেন বাংলাদেশে আসব, সেক্ষেত্রে আমরা এখানে ফিনল্যান্ড লিখে দেব। দেন আমি কতদিন থাকবো সেখানে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত থাকবো সেটা দিয়ে দিব। তিরিশ number point, surname and first name of the inviting person, অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনাকে ইনভাইটেশন দেয় তাহলে সেই ব্যক্তির নাম দিতে হবে, তার অ্যাড্রেস দিব, টেলিফোন নাম্বার দিব। আর হোটেল বুকিংয়ের মাধ্যমে যদি আমরা আবেদন করি, হোটেল যদি একাধিক হোটেলের বুকিং থাকে তাহলে ওয়ান হোটেল নেম দিব, টু হোটেল নেম দিব, থ্রি হোটেল নেম দিব। সিমিলারলি আমরা এখানে অ্যাড্রেসের ক্ষেত্রে ওয়ান এক নম্বর হোটেলে অ্যাড্রেস দিব, টু দুই নম্বর হোটেলে অ্যাড্রেস দিব, থ্রি তিন নম্বর হোটেলে অ্যাড্রেস দিব, একই রকমভাবে টেলিফোন নাম্বারটাও দিয়ে দিব। একত্রিশ number, name and address of inviting company or organization. কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি যদি আমাদেরকে ইনভাইটেশন দেয় সেই কোম্পানির নাম দিব আমরা এখানে। এক্ষেত্রে আমরা তাদের address, telephone number, email address গুলো দিয়ে দেব। এক্ষেত্রে আমরা কোম্পানির টেলিফোন নাম্বার দিয়ে দেব।
বত্রিশ number, cost of travelling and living during the applicant's stay is cover. এটা একটু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমরা যে ট্রাভেলিং করব সেই ট্রাভেলিং ক্ষেত্রে আমাদের কস্টটা কে বিয়ার করবে। আপনি যদি নিজে হন তাহলে আপনি এখানে সেলফে দিয়ে দিবেন অ্যাপ্লিক্যান্ট হার সেলফ বা হিমসেলফ, এবং কিভাবে সাপোর্টটা দিবেন, এক্ষেত্রে আমরা ক্যাশটা দিব, ক্রেডিট কার্ড দিব, অন্যান্য যদি থাকে আপনি সেটা ফিল আপ করতে পারেন। এখন আপনার সাথে আপনার স্পাউস বা ছেলে মেয়ে যাবে, সেক্ষেত্রে তারা কিভাবে ফিল আপ করবে, এই ক্ষেত্রে তাদের এগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। তখন সে চলে আসবে বাই এ স্পন্সর। এখন স্পন্সর কে করবে? হোস্ট, অর্থাৎ আপনি আপনার ছেলের কস্টগুলো আপনি বিয়ার করবেন হোস্ট, অথবা কোনো প্রতিষ্ঠা, কোনো কোম্পানি যদি হয়, কোনো যদি অর্গানাইজেশন হয়, তাদের নামটা এখানে লিখে দেব এবং তারা আমাকে কিভাবে সাপোর্টটা দিবে, তারা আমাকে হয়তো ক্রেডিট কার্ড দিবে, ক্যাশ সাপোর্ট দিবে বা অ্যাকোমোডেশন দিবে, বা অন্যান্য যদি কোনো খরচ দিতে চায় তাহলে আমরা সেগুলা চেক মার্ক করে দিব। তেত্রিশ নম্বর point, surname and first name of the person filling the application form. এই অ্যাপ্লিকেশন ফর্মটা কে ফিল আপ করতেছে? নর্মালি যার অ্যাপ্লিকেশন ফর্ম সেই ফিল আপ করতে হয়। সো এক্ষেত্রে আপনি আপনার লাস্ট নেম এবং ফার্স্ট নেম দিয়ে দিবেন এবং টেলিফোন নাম্বার দেবেন। যদি মনে করেন যে অন্য কেউ ফিল আপ করতেছে, তার নাম ঠিকানা দিতে চান, সেক্ষেত্রে ইউজ করতে পারেন, নো প্রবলেম। এখানে নিচে তার অ্যাড্রেস এবং ইমেল নাম্বারটা দিয়ে দিবেন। এই হচ্ছে যে মোটামুটি তেত্রিশটা পয়েন্ট শেষ। দেন আমরা একটু নিচে আসবো, প্লেস অ্যান্ড ডেট। তো এক্ষেত্রে আমরা এভাবে দিয়ে দিতে পারি প্লেস অ্যান্ড ডেট। এবং ফাইনালি আমি যখন এটা সেভ করে ফেলবো, সেভ করার পরে এটা কালার প্রিন্ট করলেই যখন এম্বাসিতে জমা দিতে যাব তখন এখানে আমি কলম দিয়ে সিগনেচার করে দিব। এই হচ্ছে যে আমাদের পুরো ফর্ম ফিল আপের পয়েন্ট। যদি আপনার কোনো পয়েন্ট বুঝতে অসুবিধা থাকে আপনি কমেন্ট করতে পারেন। সো এখন আমরা কি করব, এই পিডিএফটা সেভ করে ফেলবো। সো এক্ষেত্রে আমরা প্রিন্ট অপশান অথবা আপনার সেভ অপশান থাকতে পারে, এক্ষেত্রে সেভ বা প্রিন্টার যা থাকে আপনি এটা নর্মালি সেভ করে ফেলবেন। সেভ করে ফেললেই আপনার মোটামুটি ওকে হয়ে যাবে। এখন আমরা একটু দেখে নিই যে আপনি এই ফর্মটা আসলে কোথায় পাবেন। এই যে ফর্মটা সুইডেন সুইডেনের ভিজিট ভিসার আবেদন করার জন্য ফর্মটা কিভাবে বের করবেন। আপনি প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, এখান থেকে কান্ট্রিটা চুজ করবেন বাংলাদেশ, এবং কোন দেশে আবেদন করতে চাচ্ছেন সুইডেন, সুইডেনটা লিখবেন। দেন এখানে টেক মি টু the ওয়েবসাইটে চলে যাবেন। দেন আপনি অ্যাপ্লাই ফর এ ভিসা এখানে যাবেন, একটু নিচে আসবেন, begin with your application view মোড়ে যাবেন, then download the visa application form, এখান থেকে ভিসা টাইপটা দিয়ে দিবেন।
দেন আপনি এখানে ডাউনলোড ফর্ম দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের মেইন ফর্ম। আমরা এখানে ক্লিক করলেই আমাদের ভিসা ফর্মটি, অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। সো আমরা এটা ফিল আপ করে নিব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।